Hello, welcome to line drawing.
আজকে আমি তোমাদের কিভাবে বোতল আঁকতে হয় এবং কিভাবে মাপতে হয়, মাপঝোঁক সেটা দেখাবো। চলো আমরা ড্রয়িংয়ে চলে যাই। সবার প্রথম আমরা বেস লাইনটা আঁকবো। বেস লাইন আঁকবো এবং লম্বা করে একটা লাইন আঁকবো। এঁকে আমরা বোতলের নিচের অংশটার মাপটা বের করব। পেন্সিল ধরে অবশ্যই মেপে দেখব সেটা কতটুকু। এখন এই মাপটা হচ্ছে আমাদের একক। এই মাপটার সাথে আমরা তুলনা করব। তুলনা কোনটা করব? লম্বা লাইনটা। আচ্ছা, এই মাপটা কয়টা হয়? তিনটা। এইটা যদি আমরা বেস লাইনটা যদি লম্বা লাইনটার সাথে ধরি তাহলে আমরা তিনটা লাইন পাই। তিনটার থেকে একটু বেশি যে মাপটা পাই সেটাই হচ্ছে আমাদের উচ্চতা। এটা আমাদের ফাইনাল উচ্চতা, মানে আমাদের বোতলটা এতটুকুই হবে। বোতল আঁকার বিভিন্ন প্রসেস আছে, তার মধ্যে হচ্ছে এটা একটা পদ্ধতি। এখন আমরা বোতলের উপরের অংশটা এবং বোতলের নিচে, উপরের অংশের নিচে যে একটা সার্কেলের মতো আছে সেই অংশটা মেপে বের করব। সেই অংশটা কিভাবে মাপবো? সেই এককটা থেকে ধরেই আমরা মাপবো। তাহলে এটা দেখা যাচ্ছে যে বেশি না, দুই দুইয়ের মতো। আর হচ্ছে উপরের অংশটা আমাদের দুইয়ের থেকে দুইয়ের হাফ থেকে বেশি হয়, দুইয়ের হাফ থেকে বেশি এবং পুরোটা। এখন আমরা সেই মাপগুলো এখানে অ্যাপ্লাই করব। তারপর আমাদের মাপঝোঁক শেষ হলে আমরা বেসিক শেপগুলো বসাবো। আমাদের ড্রয়িং হয়ে গেলে, মাপঝোঁক হয়ে গেলে আমরা এখন আস্তে আস্তে প্রমিনেন্ট করব। প্রমিনেন্ট হলো ডিটেলস করা। আস্তে আস্তে আমরা একটা প্রপার লাইন বের করব। আর আমরা কিভাবে পেন্সিলটা ধরবো সবাই তো দেখছো ক্লাসে। পেন্সিলের হাতটা সোজা রেখে আমরা এক চোখ বন্ধ করে পেন্সিলটা ধরে ঠিকমতো মাপ নিব। বোতল আঁকার এটা হলো একটা পদ্ধতি। এরকমভাবে মাপঝোঁকের আরও বিভিন্ন ধরনের পদ্ধতি আছে, আমরা সেগুলো আস্তে আস্তে দেখব।